আসসালামু আলাইকুম। আমি রিসেন্টলি একটা বিএম verify করেছি, যেটা হচ্ছে আজকেই, আজকে বলতে বারোটার আগে, যেহেতু আজকে হচ্ছে আটই অগাস্ট, আমি হচ্ছে সাতই অগাস্ট করেছি। তো হচ্ছে সেমভাবে আপনারা কিভাবে আরেকটা বিজনেস ম্যানেজার থেকে দেখাবো কিভাবে সেটা verify করবেন। তো এইটার জন্য আমাদের আগে যে ভিডিওগুলো ছিল, অনেকে ভিডিওগুলো দেখেছেন, ওইটা দিয়ে আপনার verify হচ্ছিল না, যেই কারণে আমরা হচ্ছে নতুন আরেকটা মেথড নিয়ে আসছি, এটা দিয়ে হান্ড্রেড পারসেন্ট verify হবে। ওইটা দিয়ে শুরুতে হচ্ছিল, কিন্তু এটা দিয়ে আপনার হচ্ছে লং টাইম পর্যন্ত আমরা verify করতে পারবো ইনশাল্লাহ, আশাবাদী। তো হচ্ছে আমরা নতুন আরেকটা বিএমএ যাব এখন, ওইটা সেট আপ করে দেন ওইটা আমরা verify এর জন্য অ্যাপ্লাই করব। দেখেন আমি আমার এই বিএমএ আসছি। এখন এইটার আসলে কোনো ইনফরমেশন কারেক্ট দেওয়া নাই, এটা দিয়ে অনেক দিন অ্যাড চালানো হচ্ছে। তো এইটার আগে আমি verify করতে হইলে এখানে ইনফরমেশনগুলো আপডেট করে নিতে হবে। তো ধরেন এইটার ইনফরমেশন আপডেট করার জন্য আমার এটার যে নেম আছে ওই নেমটা আমি ফার্স্টে চেঞ্জ করে নেব। তো নেম চেঞ্জ করার জন্য এখানে এডিট বাটন আছে, এখান থেকে আমি একটা নাম দিয়ে নিচ্ছি। ধরেন আপনার যেইটা নাম ইচ্ছা সেইটাই দিতে পারেন, আপনার বিজনেসের নামটাও এখানে আপনি দিতে পারেন। ধরেন আমি এখান থেকে নাম দিয়ে নিচ্ছি ডিজিটাল শপ, এই নামটা আমি দিয়ে নিলাম। এখন এই ডিজিটাল শপ নামটা দিয়ে আমি সেভ দিয়ে দিলাম এখানে। দেন আমার এখানে সবগুলোই কিন্তু চেঞ্জ হয়ে গেছে ডিজিটাল শপ নামে। এখন এইখান থেকে এডিট অপশনে ক্লিক করে আমি এখান থেকে ইনফরমেশনগুলো দিয়ে নিব। দেন ধরেন এখানে আমি দিব ডিজিটাল শপ, এখানে কান্ট্রি বাংলাদেশ, আর এখানে অ্যাড্রেস লাইনে ধরেন আমি দিব হচ্ছে সিনেমা হল রোড। আচ্ছা, এখানে আমরা হচ্ছে একটা ফোন নাম্বার দিয়ে নিচ্ছি।
দেন এখানে একটা ওয়েবসাইট দিতে হবে। তো আমি এখান থেকে এই নামে ওয়েবসাইট আমার করা নাই, আমি এখানে দিয়ে দিলাম digital shop dot com. Okay, then এখানে আমি একটা টিন নাম্বার দিব। হুম, তো এটা হচ্ছে ট্যাক্স আইডি ইটিন। তো আপনারা হচ্ছে আমি একটা দিয়ে নিচ্ছি, এটা দিলাম, এটা আবার কপি করে নিচ্ছি আমি, দেন আমি সেভ দিয়ে দিলাম। আচ্ছা, এখান থেকে এই যে এখানে যেই টেক্সট আইডিটা দিছেন, এটা হচ্ছে আপনারা মনে রাখবেন, যে কোনো বারোটা সংখ্যা এখানে বসায় দেবেন, যে কোনো বারোটা সংখ্যা এখানে বসায় দেবেন। আচ্ছা, এখন যদি আমরা এই ভেরিফাই ডিটেলে যাই, দেখেন এখানে কি দেখায়। এখানে কিন্তু মানে ভেরিফাই করার জন্য যে অপশন, এটা কিন্তু আসতেছে না। তো আমরা আবার প্রথম ট্যাবে আসলাম। এখন কি করতে হবে, করার জন্য হচ্ছে আপনাকে একটা অ্যাপ ক্রিয়েট করতে হবে। তো অ্যাপটা কিভাবে ক্রিয়েট করবেন, অ্যাপটা ক্রিয়েট করার জন্য আপনাকে হচ্ছে এখানে এই যে অ্যাপস অপশনে যাইতে হবে। দেন এখান থেকে অ্যাড বাটনে ক্লিক করবেন, দেন এখানে ক্রিয়েট অ্যাডে ক্লিক করবেন, দেন আপনাকে এখানে নিয়ে আসবে। দেন আপনি এখান থেকে অ্যাপের একটা নাম দিবেন, আমি দিয়ে দিলাম ডিজিটাল শপ। দেন এটা মেইল থাকবে, মেইল এটা লগ ইন আছে কোথায়, তো এটা দিয়ে দিলাম ডিজিটাল শপ, দিয়ে নেক্সটে দিলাম। দেন বলতেছে যে আমি হচ্ছে কিসের ভিত্তিতে এটা করব, ধরেন আমি দিলাম Facebook পেজ, দিয়ে নেক্সট দিব, এটা উপরে তুলে দিলাম নেক্সট। দেন হচ্ছে দেন হচ্ছে এইখান থেকে আমি ডিজিটাল শপটা সিলেক্ট রাখবো, দেন নেক্সট। দেন আমি এখান থেকে হচ্ছে নেক্সট করে দেব। দেন এখানে সব কিছু ঠিকঠাক আছে। দেন আমি হচ্ছে গো টু ড্যাশবোর্ড, এখানে পাসওয়ার্ডটা দিতে বলছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দেব। দেন সাবমিট। সাবমিট করার পর একটু ওয়েট করব, এটা নেভার দিয়ে দিলাম। দেন আমার ডিজিটাল শপ নামের একটা অ্যাপ এইখানে ক্রিয়েট হয়ে গেছে। ওকে, এখন যদি আমি হচ্ছে বিজনেস ইনফোতে যাই এবং এখান থেকে যদি আমি ভেরিফাই ডিটেল অপশনে যাই, দেন দেখতে পারবি স্টার্ট ভেরিফিকেশন নামের এটা কিন্তু চালু হয়েছে। তো অনেকের বিজনেস ম্যানেজারটা যদি নতুন হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অ্যাপ ক্রিয়েট করতে পারবেন না, সেই ক্ষেত্রে আপনার বিজনেস ম্যানেজারটা পুরানো হইতে হবে, কিছুদিন ব্যবহৃত হইতে হবে। তো আমরা স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করলাম, then start Bangladesh, then next, এখান থেকে প্রাইভেট কোম্পানি দিবেন, দেন নেক্সট, দেন এখান থেকে ডিজিটাল সহ অপশনাল কোনো নাম নাই, দেন হচ্ছে আমরা এখান থেকে নেক্সট দিব, দেন এখান থেকে ইনফরমেশন যা আছে তাই থাকবে, নেক্সট, দেন এখানে যা আছে তাই থাকবে, নেক্সট। দেন আমাদের এই বিজনেস অনুযায়ী এখানে একটা বিজনেস শো করতেছে, তো আমরা দিলাম যে my business isn't listed, দিয়ে আমরা নেক্সটে দিব। তারপরে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোডটা নিব। তো এখানে কোন ধরনের ডকুমেন্ট আমি দিব, আমি এখান থেকে হচ্ছে বিজনেস টেক্সট ডকুমেন্টটা দিব। এখন হচ্ছে টেক্সট ডকুমেন্টটা কোথায় পাবেন, আমি আপনাদেরকে যে ডকুমেন্টটা দিয়েছি সেটা আপনারা এডিট করে নেবেন। কিভাবে করবেন আমি দেখাই দিচ্ছি।
এই ডকুমেন্ট নিতে চাচ্ছেন সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এই ডকুমেন্টটা আমাদের কাছ থেকে কিনে নিতে হবে। আমাদের ডকুমেন্টের প্রাইস হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা। আপনারা পাঁচশো নিরানব্বই টাকা পে করলে আমরা আপনাকে এই ডকুমেন্টটা দিয়ে দিব এবং এই ডকুমেন্টের সাথে আমাদের সাপোর্টও পাবেন। আপনাদের যে কোনো জায়গায় প্রবলেম হলে সেই প্রবলেমের সলিউশন কিন্তু আমরা করে দিব এবং এর সাথে আপনারা ভিডিও পেয়ে যাবেন কীভাবে ডকুমেন্ট এডিট করতে হবে, কীভাবে আপনারা যে কোনো বিজনেস ম্যানেজার নেইমে এই ডকুমেন্টটা এডিট করবেন এবং এই ডকুমেন্ট অনুযায়ী আপনার বিজনেস ম্যানেজারটা ভেরিফাই করবেন। সুতরাং আপনারা যদি হচ্ছে আমাদের ওয়েবসাইট থেকে নিতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশনে আমরা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ডকুমেন্টটা এডিট করে সরি ডকুমেন্ট ডাউনলোড করে এডিট করে আপনারা ডকুমেন্টটা ইউজ করতে পারবেন। অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আপনি জাস্ট লিখবেন বিএম verify মেথড নিট, তাহলে আমরা আপনাকে ওই কি আপনাকে হচ্ছে বিকাশের মার্চেন্ট যেই নাম্বারটা আছে সেটা পাঠিয়ে দিব। আপনি আমাদেরকে মার্চেন্টে পেমেন্ট করলে আমরা আপনাকে ড্রাইভের লিঙ্কটা দিব, যেখানে প্লাস ভিডিও প্লাস হচ্ছে আপনার ডকুমেন্ট পেয়ে যাবেন। তো হচ্ছে এই বিষয়।
এখানে নিয়ে এসে আপলোড ডকুমেন্ট, দেন হচ্ছে এখান থেকে টু যেটা এটাই, দেন এটা নিয়ে নিব, দেন দিয়ে দিলাম। আর এখান থেকে ইয়েস এটা দিবেন, তাহলে আর নেক্সট ডকুমেন্ট দিতে হবে না। দেন হচ্ছে আপনার সাবমিট করে দিবেন, দেন আপনার হোয়াটসঅ্যাপে কোডটা যাবে, সেন্ড টেক্সট, কনফার্মেশন কোডটা চলে আসছে আমার, আমি বসায় দিচ্ছি।
Seven eight four three five, then next, then processing এ আছে, ডান, দেন ইন রিভিউতে আছে, বলতেছে যে কয়েকদিন লাগবে, দুই বিজনেস ডেজ, এখানে এক সপ্তাহ লাগতে পারে, দুই ঘন্টার মধ্যে হয়ে যেতে পারে। এই হচ্ছে প্রসেস। এই প্রসেসে করলে আপনাদের বিজনেস ম্যানেজারটা ভেরিফাই হয়ে যাবে, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।